হেই এভরিওয়ান, আজকে কলকাতার সিমপার্ক মলের সামনে মমো খেতে এসেছি। কলকাতায় এলে আসলে অনেক রকম স্ট্রিট ফুড খেতে ভালো লাগে। কার কার এই স্ট্রিট ফুডটা ভালো লাগে তারা অবশ্যই জানাবেন, স্পেশালি মমো লাভার যারা আছেন তারা অবশ্যই জানাবেন। কলকাতায় এসেছি আর স্ট্রিট ফুড খাবো না সেটা তো হয় না, এই জন্য আজ সিমপার্ক মলের সামনে মমো খেতে চলে এসেছি। সো মমো লাভার যারা আছেন তারা অবশ্যই জানাবেন যারা কলকাতায় এসেছেন সিমপার্ক মলের সামনে মোমোটা খেয়েছেন কিনা।
একটা দিয়ে আমাকে।
মোমোর সাথে এক্সট্রা একটা স্যুপ দেয়, এই স্যুপটা খুবই মজা। তবে দেওয়ার আগে জিজ্ঞাসা করে নেয় দিবে কি দিবে না, কারণ অনেকেই খায় অনেকে খায় না। পার্সোনালি আমার কাছে বেশ ভালোই লাগছে খাইতে, সো ডেফিনেটলি ট্রাই করতে পারো। বাংলাদেশের মোমোগুলো তো অনেক ছোট ছোট, বাট ইন্ডিয়ার মোমোগুলো, I mean specially কলকাতার মোমোগুলো অনেক বড় বড় থাকে। এক প্লেটে পাঁচটা মোমো দেয়, ওদের পাঁচটা মোমো আমাদের বাংলাদেশের দশটা মোমোর সমান।
ये बड़ा मोमो रहता है तो काय भैया आता है, एडजस्ट किया कर उसको, स्टॉक रखेगा कल के लिए। घर हमको यहाँ दिक्कत होता है ना। कितना आई?
রেডি সেডি বলা লাগে।